হেই এভরিওয়ান, আজকে Dream girl ripa'svlog তোমাদেরকে নতুন একটি ভিডিওর সঙ্গে আবারও একবার welcome. আশা করব সকলেই ভালো আছো। আর আজকের ভিডিওটি হতে চলেছে, আজকে আমি যাব বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আমার ওই বাড়িতে, বাবার ওই বাড়িতে আমার দুটো ভাইয়ের বিয়ে, একই সঙ্গে দু ভাইয়ের বিয়ে হচ্ছে, তো সেই বিয়ে বাড়িতেই এখন যাব। আর এসেছি আমি বললা পুজোর সময়, বেশ অনেকটা দিন এখানে থাকা হলো, তাই রেগুলার তোমাদেরকে ঠিকঠাক করে ভিডিওগুলো আমি শেয়ার করে উঠতে পারিনি, জানি একটু লেট হয়েছে। আর এই যে বিয়ের প্যান্ডেলের ভিডিওটা করেছে তোমাদের দাদা ভাই, কি বলো তো, আমি বিয়ের বাড়ির জন্য গিয়েছি, তারপরে না ওই যে বললা গিয়েছিলাম ঠান্ডা লেগে গেছে, তাই একটু শরীর ভালো না, তো সেই কারণে বিয়েবাড়িতে মানে অনেকটা সময় ধরে এসে থাকতেও পারিনি। তো এটা এসেছিলাম অধিবাসের দিন সন্ধেবেলার দিকে। তো এই যে এখন এখানে এসেছি, এখানে এই সমস্ত বসে আছে সবাই, মোটামুটি সবাইকেই চিনি। তারপরে কিন্তু আর ভিডিও করিনি। আমার মা, তারপরে আমার মেয়ে মিষ্টি, ওরা হচ্ছে সব সময় আসতো, আর আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো আমি মানে আসতে পারতাম না, আমার শরীর ভালো না সেই জন্য। তো এখন আমরা যাব হচ্ছে reception এ, মানে বৌভাতে, তো সেই জন্য রেডি হয়েছি। আর তোমাদের বলছিলাম যে আমার শরীর ভালো না গাইস, দেখো কি অবস্থা চোখ মুখের। তো এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, এই যে। আর কি বলো তো, ঠান্ডাও পড়ে গেছে প্রচণ্ড, তো সোয়েটার পরতে হয়েছে। আমি সোয়েটার পরবো না, কিন্তু তোমাদের দাদাভাই বলছে না সোয়েটার পরো, ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে বিয়েবাড়িতে চলে এসেছি। আর প্রেজেন্টেশনগুলো তোমাদের দাদাভাই দিবে, আমার দিতে লজ্জা লাগে। আর এই যে হচ্ছে দু ভাইয়ের বউ, এপাশে যে আকাশি কালারের শাড়ি পরেছে এটা ছোট, আর ওপাশেরটা বড়। আর আমরা কিন্তু বেশিক্ষণ ধরে ওখানে থাকতেও পারিনি, তোমাদের দাদাভাই ছিল, তোমাদের দাদাভাই বরযাত্রীও গিয়েছিল। আর কেন বলো তো, এই যে আমার বোনকে দেখছো, আমার বোন ও তো ছোটো বেবি হয়েছে, তো ওর মানে মেয়েকে রেখে আমার বাবার কাছে এসেছিলো, তো কান্নাকাটি করবে, তাই আমরা একটু সময় ছিলাম, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই যে এটা আমার পিসি হয়, এটা আমার একটা বোনের ছেলে। তো পিসিরা আমাদের আগেই এসেছে, ওদের খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে, আমাদের হয়নি। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, তারপরেই খাওয়া দাওয়া করব একটু, তারপরে চলে আসবো। আর এই যে দেখো অনেক লোক, প্রচুর হচ্ছে ইনভাইট ছিল, প্রচুর ভিড় হচ্ছিলো। আর এখানে আমার মেয়ে বসে পড়েছে ওর দিদিমের সঙ্গে খেতে।
তুমি কোথায় এসেছো?
ও তো ওখানে গিয়ে আমাকে পাত্তাই দেয় না, মানে চেনে না এটা একটা কাকিমা হবে, বোন হবে।
কাকিমাদেরকে নি, সবাইকে নি।
তো এই যে এখন ওরা খেতে বসেছে এখানে, তোমাদের দাদাভাই এই ভিডিওগুলো নিচ্ছে। আর দেখো নিজের হাতে খাচ্ছে গাইস, এটা দেখে তো আমি অবাকই হয়ে যাই। ও যা মাঝের মধ্যে আবভাব করে না, মানে বড় বড় ভাব। আর এই যে এখন আমাদের এখানে খাওয়া চলছে, বোনের খাওয়া হয়ে গেছে, আমার একটু খেতে লেট হয়, আমি একটু ধীরে ধীরে খাই। আর দেখো প্রায় লোকজন উঠেই পড়েছে।
এই ভিডিওটা মারা হচ্ছে এসেছিল অধিবাসের দিন, তো এখানে হচ্ছে তোমাদের দাদাভাইও এসেছিল। তো এই যে ভাত খাচ্ছে, ওটা আবার ভিডিও করে নিয়ে এসেছিল, আমাকে দেখাচ্ছিল, দেখো মানে ও কী নিবে না নিবে, লবণ নিবে এরকমটা। ওকে তো আমি লবণ খেতে দিই না, আর ওর দিদুন তো ওকে মানে কি বলবো সব আহ্লাদ দিয়ে দেয়। তো এখন আমরা বাড়ি যাব, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো একটু সময় দাঁড়িয়েছিলাম, এর ওর সাথে দেখা হচ্ছিলো, কথা বলছিলাম। আর এদিকে ডিজে বাজাচ্ছে, মানে নাচানাচি হচ্ছে, ওখানে আবার মিষ্টি নাচতেও চলে গিয়েছে, ও আসবে না কিছুতে, ও আসেও নি, আমরা চলে এসেছিলাম। আর তারপরে এটা নেক্সট মর্নিংয়ে সব ওরা, এটা হচ্ছে কাকুর ছেলে হবে, মানে সব ভাই বোন এখানে ভাগনা ভাগ্নি সবাই মিলে ওরা মজা করছিল।
নাচো করো, নাচো করো, গান করো।
এই যে এই ড্রামটা নিয়ে এসেছি ওর মেলা থেকে, তো এটা বাজাচ্ছিল, গান করছিল। তো চলো ওরা কীরকম করছে তোমাদেরকে একটু দেখাই।
চলে এসেছি আবারও রান্নাঘরে নতুন একটি ভিডিওর সঙ্গে। তো গলার অবস্থা ভীষণ বাজে, ঠান্ডা লেগেছে। আর এখন রান্না করছি আর নিয়েছি গরম জল। এই গরম জল না খালি পেটে খেয়ে যে কী যে উপকার পেয়েছি। তো চলো, আর মিষ্টি গিয়েছে হচ্ছে বাজারে। কেন গিয়েছে? কারণ ও মাছ দেখবে, কালকে থেকে জেদ করছে, তো ওকে বাজারে নিয়ে গিয়েছে তোমাদের দাদাভাই মাছ দেখানোর জন্য। তো চলো, চলেও এসেছে জুতোর আওয়াজ।
এই যে তোমরা যে নেক্সট মর্নিংয়ের ভিডিও দেখলে, তারপর কিন্তু আমরা সেদিনই বাড়ি চলে আসি, আর আসার পথে ভিডিও করা হয়েই ওঠেনি। তো এই যে এটা দেখছেন, আরও তারপরে বাড়ি আসার নেক্সট মর্নিংয়ের ভিডিও। তো সকালবেলা তোমাদের দাদাভাই মিষ্টি গিয়েছিল বাজারে, ঘরে কিছু ছিল না শাক সবজি, তো সে সমস্ত কিছু আনতে গিয়েছিল। এখন আমি রান্না করব। আর এই যে এদিকে দেখো মাছ ভাজছি, আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে, শুধু এখন মাছ ভাজবো, মাছের ঝোল করব। আর এই যে মিষ্টির বাহানা, কারণ ওখানে অনেক দিন ছিল সবার সাথে, এখানে একা হয়ে গেছে, তাই ও বিরক্ত হচ্ছে। তো এখানে ও বসে থাকবে, আমাকে রান্না করতে হবে, তো ওই জন্য ওকে এখানে বসিয়ে দিয়েছি। ওর কখন কি মনে হয়। আর এবারে না ওই বাড়িতে আমরা বেশ অনেকটা দিনই ছিলাম, 10-12 দিনের মতো ছিলাম, তাই ওরও ভাল লাগছে না, আমারও ভাল লাগছে না, কারণ ওখানকার পরিবেশটা টোটালি আলাদা। কারণ ওখানে সবাই মিলে থাকি, আর এখানে তো একা একা থাকতে হয়, সেই জন্য একটু বোর ফিল হয়। তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো এখন আজকে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো এখন এখানে হচ্ছে মিষ্টিকে আমি খাইয়ে দিচ্ছি ডাল আর আলু মাছ ভাজা দিয়ে ভাত, কারণ মাছের ঝোল করতে অনেকটা সময় লাগবে। আর তোমাদের মিষ্টি দেখো মাছ নিয়ে ওর বাবাকে খাওয়াবে, ওটাই করছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমার এই ভিডিও দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।